এই আওয়ামী লীগ 15টা বছর এই নির্বাচনকে নিয়ে অনেক ষড়যন্ত্র, অনেক চক্রান্ত করেছে। যত শীঘ্রই নির্বাচন হবে এদেশের মানুষের মুক্তি। আজকে তাদের পরিণতি কি? আজকে তাদের পরিণতি, আজকে দেশ ছেড়ে তারা আজকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। তাই আমি আপনাদের বলতে চাই, জামাতের ভাইরা, দয়া করে আর ষড়যন্ত্র চক্রান্ত করবেন না। কারণ বাংলাদেশের মানুষ 17 বছর অপেক্ষা করেছে, আন্দোলন করেছে নির্বাচনের জন্য। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন শান্ত থাকার জন্য। বিএনপির নেতা কর্মীরা শান্ত আছে, অপেক্ষা আছে। যদি নির্বাচনকে নিয়ে, দেশকে নিয়ে যদি আবার কোন ষড়যন্ত্র করেন, বিএনপির নেতা কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা, এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র, এই নির্বাচন মানুষের ভোটের অধিকারের নির্বাচন। এই নির্বাচনকে নিয়ে কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ, বিএনপির নেতা কর্মীরা মেনে নেবে না। এই জন্য যত শীঘ্রই যত শীঘ্রই নির্বাচন হবে এদেশের মানুষের মুক্তি। নির্বাচন ছাড়া, গণতন্ত্র ছাড়া, ভোট ছাড়া বাংলাদেশের মানুষের কোনো মুক্তি হবে বলে আমরা বিশ্বাস করি না।